কেউ যদি আমার সাথে ব্যাকা করে কথা বলে, কেন জানি না আমি তার সাথে সহজভাবে কথা বলতে পারি না। সে ঠিক যেভাবেই আমাকে প্রশ্ন করে আমি ঠিক ওইভাবে উত্তর দিতে পছন্দ করি, সেটা যে কেউ হোক না কেন। এক কথায় বলতে গেলে যে আমার সাথে যেমন আচরণ করে আমি ঠিক তার সাথে তেমন আচরণ করতেই বেশি পছন্দ করি। আমি সবসময় স্পষ্ট কথা বলতে বেশি পছন্দ করি, মনের ভিতরে গোড় প্যাচ আমার একদমই পছন্দ না। আর এই কারণে হয়তো আমাকে ভালোবাসার মানুষের সংখ্যা হাতে গোনা মাত্র কয়েকজন, তাতে আমার কিছুই যায় আসে না। কারণ এক পৃথিবী মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্যতা আমার কোনোদিনও হবে না, আর এক পৃথিবী মানুষের মন রাখার জন্য আমার জন্ম হয়নি। মানুষের মুখের উপরে জবাব দেওয়াটার অভ্যাস আমার ছোটবেলা থেকেই রয়েছে। আর এটা যে শুধুমাত্র আমার পাড়া প্রতিবেশী শুধু তাই নয়, আমার মা বাবা ভাই বোন যেই হোক না কেন, যদি কেউ আমার সাথে অন্যায় করে, ব্যাকা করে কথা বলে, আমি সবার সাথে ঠিক ওইভাবেই একই আচরণ করে থাকি, যদি সেই বিষয়ে আমি নির্দোষ হয়ে থাকি। আর আমার এই স্পষ্ট কথা বলার কারণে আমাকে দুনিয়ার যত মানুষ অপছন্দ করে, তা মনে হয় দুনিয়ার সব থেকে পাপী মানুষটাকেও করে না। যাই হোক, আপনাদের সাথে এতগুলো কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে ছোট ছোট ড্রেস পরি, এই নিয়ে আপনাদের কিছু মানুষের বড্ড মাথা ব্যথা। যে মাথা ব্যথাগুলো আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুরদের থাকার কথা। একদিক থেকে অবশ্য ভালোই হয়েছে, যেটা আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুরদের করার কথা সেটা আপনারা করে এগিয়ে দিচ্ছেন। আমি ঠিক শ্বশুরবাড়িতে যেরকম ছোট ছোট ড্রেস পরে ঘুরি, ঠিক তেমনি বারো হাত কাপড় পরেও চব্বিশ ঘন্টা থাকতে পারি। ওহ, মাঝখানে তো ভুলেই গিয়েছি, আপনারা অনেকেই আবদার করেছিলেন যে আমার নিজের বাড়িটা তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু আমার শ্বশুর বাড়িটা আপনারা অনেকেই দেখেননি। তো এতক্ষণ যে বাড়িতে বসে আমি ভিডিও করেছিলাম সেটা ছিল আমার শ্বশুরের ঘর। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর যা সবাই একত্রে থাকে, যদিও যার যার বাড়ি সে করে নিয়েছে, তবুও আমার শ্বশুর বাড়ির লোকজন যৌথভাবে থাকতে একটু বেশি পছন্দ করে। তো এখন বুঝতেই পেরেছেন যে আমি ছোটখাটো ড্রেস পরলে কারো কোনো সমস্যা হলে নিশ্চয়ই সেটা শ্বশুরবাড়িতে বসে পড়তে পারতাম না। আবার ঘুরে ফিরে ওই মানুষটার প্রশংসা না করলেই নয়, যে মানুষটার জন্য আমি স্বাধীনভাবে আমার শ্বশুরবাড়িতে চলাফেরা করতে পারি, আমি আমার ইচ্ছে মতো যা খুশি তাই করতে পারি, যে মানুষটার কারণে আমি আমার শ্বশুরবাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবতে পারি। আমি আমার শ্বশুরবাড়িতে এতটা স্বাধীনভাবে চলাফেরা করি যেটা আমি আমার বাবার বাড়িতে গেলেও পারি না। এখন আসি আপনাদের দ্বিতীয় মাথা ব্যথা নিয়ে। আপনারা অনেকেই খুব সুন্দর করে আমাদেরকে বউ ব্যবসায়ী বলে উপাধি দেন। সবাই না, কিছু মানুষ আছেন এমন, তো তাদেরকে বিষয়টা আরেকটু ভাঙিয়ে বলতেছি। আমার হাজব্যান্ড খুব ভালো একটা চাকরি করেন, পাশাপাশি তার ব্যবসাও আছে, তাই তাকে বউকে দিয়ে ব্যবসা করিয়ে কখনোই খেতে হবে না বা বউকে চালানোর কোনো প্রয়োজন নেই। বরং আমার হাজব্যান্ড আমাকে ভিডিওর ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে, সেটা শুধুমাত্র আমার নিজের প্রয়োজনে। এখন আমার প্রশ্ন হলো, যারা সবসময় খোঁচা মেরে এভাবে কথা বলেন তারা তাদের হাজব্যান্ড কিংবা ওয়াইফকে কতটা সাপোর্ট দিচ্ছেন? শ্বশুরবাড়িতে এসে সবার সামনে রানীর মতন চলাফেরা করাটা খুব সহজ ব্যাপার না। শ্বশুরবাড়িতে সবার মাথার মণি হয়ে থাকাটা এতটাও সহজ না। এই জন্য কিন্তু নিজেকে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হয় এবং অনেকটা ধৈর্য ধরতে হয়। আর অবশ্যই পাশে একজন ভালো পার্টনারের প্রয়োজন। আমি সেটা সবকিছুই পেয়েছি, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে বলবো, কারো ব্যাপারে কোনো সমালোচনা করার আগে বা মিথ্যে কোনো গুজব ছড়ানোর আগে তার ব্যাপারে একটু ভালো করে জেনে শুনে খোঁজখবর নিয়ে তারপরে বলবেন।